30 বছর লাগছে আপনার এই মন্দিরে পৌঁছতে।
আইলে মাইন্ডটা কুল হয়ে যায়। খুব সুন্দর।
আপনারা শিলচর এনআইটি।
से बीच बीच में।
হ্যালো বন্ধুরা, তোমাদের একবার ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখো, মন্দিরে অসংখ্য গাছগাছালি রয়েছে। একটা পাহাড় চূড়ায় এই মন্দিরটা। এই যে দেখো, ভেতরে মন্দিরটা, মন্দিরটায় আমরা এসে পৌঁছে গেছি এখন। এটা হচ্ছে মহাদেবের মন্দির, পাশে আরেকটা মন্দির রয়েছে। এই যে দেখো, মন্দিরে গিয়ে এক মহিলার সঙ্গে দেখা হলো। 30 বছর ধরে তিনি সংকল্প করছিলেন এখানে আসার। চলো কথা বলি। মন্দিরে আপনি 30 বছর ধরে আওয়ার পরিকল্পনা করছিলা, কিন্তু আজকেই আপনি আইতে পারছেন।
ফার্স্ট আমি আইছি।
মানে মহাদেবের
দর্শন করা।
30 বছর লাগছে আপনার এই মন্দিরে পৌঁছতে।
মন্দিরে আইতে।
তো এই অভিজ্ঞতাটা কিরকম লাগে, মানে আপনি যে মানে এখানে আইছেন?
আমার যে এখানে আইছি পরে ভিতরে ঢুকার পরে আমার শরীরে প্রথম শিরশিরি দিছে। ইয়ার পরে যেমন মনে হয়েছে পয়লা লাগছে, ডর ডর লাগছে। ইয়ার পরে না ঠিক হয়েছে।
30 বছর লাগছে এখানে আইতে?
ঠিকও আমার 30 বছর লাগছে।
আইয়ে তো ভালো লাগে?
ভালো লাগে।
মন্দিরের চারপাশটাও ভালো লাগছে। তো আপনার কিতা মনে হয়, এখন আপনি আইবা?
আইমু। আইমু। তখন ঠাকুরে যদি আমারে সুস্থ রাখেন তবে আমি আইমু।
আজকে আপনার পরিবার নিয়ে আইছেন?
ওই তো আমার হাজবেন্ড আর আমি, আমার ছেলে মেয়ে নাই।
ও।
আর তাই আমার বোন।
আচ্ছা, ছোট বোন। তো আপনার কিরম লাগছে মন্দিরও আইয়া আজকে? মন্দিরের পরিবেশটা, চারপাশের পরিবেশটা ভালো?
নীরব,
নিরিবিলি। এই জায়গাটাতে আইলে মাইন্ডটা কুল হয়ে যায় সবাই। খুব সুন্দর।
আপনারা শিলচর এনআইটি থেকে আইছেন?
তারা সবাই এনআইটি, আমি ওই এয়ারপোর্টে।
ও, আপনি এয়ারপোর্টে?
হ্যাঁ, শিলচর এয়ারপোর্ট।
আচ্ছা, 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 ঠিক আছে।
এই জায়গাটা আওয়ার উদ্দেশ্যেই আইছি।
আচ্ছা, আচ্ছা।
আলাদা। খুব উন্নত। জায়গাটা ভালো লাগছে, এইটাই।
ওটুকুই বলতে।
हर रोज नहीं आते हैं, ऐसे बीच बीच में आते हैं।
अच्छा, आज क्या मम्मी पापा के साथ आए हो?
हाँ, पापा नहीं आए हैं, मम्मी और भैया के साथ आए हैं।
मम्मी आए हैं। अच्छा, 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 अच्छा। और हर सोमवार को यहाँ आना होता है?
हाँ, सभी आते हैं।
अच्छा, अच्छा। आप लोगों का घर कहाँ पर है?
First gate.
हाँ?
फर्स्ट गेट में।
फर्स्ट गेट में? अच्छा, अच्छा, अच्छा। तो ये मंदिर में आके कैसा लग रहा है आप लोगों को?
बहुत अच्छा।
आप लोग तो खेल रहे हो फूलों से। आप लोगों ने पूजा दिया है?
मम्मी लोग बुलाएंगे नहीं।
मम्मी लोग जब बुलाएंगे तब जाओगे? अच्छा, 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 अच्छा। Very good, very good.
গাছে তো উঠতে পারি না, না হলে কিন্তু উঠে দেখতাম যে একটা কাঁঠাল পেকেছে কিনা না, একটু চেষ্টা করতাম। তবে তুমি পারো নি গাছে উঠতে? হ্যাঁ, একটু একটু চেষ্টা করো না। এত কাঁঠাল, মানে আজকে একটা এখান থেকে নিয়ে যাবো। উঠতে পারি না একটা, এটা একটা, উঠতে পারি, কিন্তু এই গাছে ওঠা রিস্কটা নেওয়ার চেষ্টা করবো না, কারণ যদি পড়ি পুরো একদম নিচে। কিন্তু এই কাঁঠালগুলো দেখে যেন পুরো লোভ লাগছে, যে মানে ইচ্ছা করছে যে একটা নিয়ে যাই।
তাহলে বন্ধুরা, এবার বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে, অনেকটা পথ যেতে হবে। তোমরা ভিডিওটা দেখতে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।